রাজনৈতিক নেতাদের জন্য জেলখানা এটা হচ্ছে দ্বিতীয় বাসস্থান, সুতরাং এটা আমাদের জন্য কোনো ব্যাপার না। যে ব্যারিস্টার ফুয়াদের একটা পুরাতন বক্তব্য, গত বছরের 5ই অগাস্ট, সেই আগস্টের একটা বক্তব্যকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ইনবক্সে পাঠিয়ে একটা উত্তেজনা তৈরি করা হয়েছে। অ্যাজ if barrister Fuad এখন বলছেন যে উনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এটা 2024 সালের 5ই আগস্টের একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিক্ষোভ সমাবেশ থেকে বলা, এটা বাংলাদেশের কোনো মিডিয়াতে সেভাবে প্রচারও হয় নাই। অথচ সেরকম একটা ফুটেজকে এখন এনে এটা এখনকার বক্তব্য বলে প্রচার করা হচ্ছে। এবং আমি দেখেছি অনেক রাজনীতিবিদ এটাকে এখনকার বক্তব্য ধরে নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন। আপনারা ভালো করে তাকালে দেখবেন ওখানে কিন্তু পাশে অ্যাডভোকেট তাজুল ইসলাম দাঁড়ানো আছেন, যিনি Chief Prosecutor of the International Crime Tribunal. উনি আমাদের দল থেকে পদত্যাগ করেছেন প্রায় আজকে 8 মাস 9 মাস হয়ে গেছে, সরি প্রায় 6 মাসের মতো হয়ে গেছে। তাহলে উনি ওখানে দাঁড়ায় বক্তৃতা দিলেন কিভাবে? এটা তো বোঝাই যাচ্ছে এটা অনেক পুরানো। এবং সেখানে আমি নাই, কেন নাই আমি? কারণ আমি তখন জেলখানায়। তো এই ছবিটা, ফুটেজটা আপনারা এটা রিয়েল জায়গাটা খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। সুতরাং এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা, এটা একটা অযথা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা এবং ভয়ভীতি প্রদর্শনের চেষ্টা। এই জন্যই আমরা আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের কাছে সেটা ক্লিয়ার করলাম।
আইনি আশ্রয় নিয়েছেন কিনা বা নিবেন কিনা?
রাজনৈতিক দলগুলো সাধারণত আইনি আশ্রয় নেয় না, রাজনৈতিক দলগুলো জনগণের কাছে আশ্রয় নেয়। আমরা জনগণের, কালকে রাত্রে আমাকে অনেকে বলেছে যে ফুয়াদকে যদি গ্রেফতার করা হয় তাহলে আমরা রাজপথে নামতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন কলেজ থেকে, ইভেন নারায়ণগঞ্জ থেকেও আমাকে একজন ফোন করে বলেছেন যে আমরা ঢাকার দিকে মার্চ করতে চাই। তাহলে দেখেন এই ধরনের একটা বিভ্রান্তিকর তথ্য দিয়ে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি করা হচ্ছে। আমরা বলেছি যে এই সমস্ত উত্তেজনা মিথ্যা, গ্রহণ করবেন না, যার কারণে আমি সাথে সাথে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি এবং বিভিন্ন মিডিয়াকে আমাদের মিডিয়া সেলে জানিয়ে দিয়েছি এবং কয়েকটা টেলিভিশন তখন তাদের স্ক্রলে ওইটা প্রচার করেছে যে এটা একটা বিভ্রান্তিকর মিথ্যা সংবাদ। তো আমরা মনে করি না। আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক নেতাদের জন্য জেলখানা এটা হচ্ছে দ্বিতীয় বাসস্থান, সুতরাং এটা আমাদের জন্য কোনো ব্যাপার না। আমরা এটার জন্য আইনগত লড়াই এগুলো করব, যদি জেলে যেতে হয় কখনো আবার করবো, অসুবিধা নেই।
যে প্রসঙ্গটার কারণে আজকে বাংলাদেশের পরিস্থিতি এরকম একটা জায়গায় গিয়েছে, এনসিপির একজন নেতা বললেন সেনাবাহিনী তাদের উপর চাপ সৃষ্টি করেছে। অপরজন নেতা কালকে রাতে স্ট্যাটাস দিয়ে সার্জিস বলছেন যে না, সেনাবাহিনী এরকম চাপ সৃষ্টি করেনি। এই যে এনসিপির এই তরুণ নেতারা এইভাবে পুরো দেশের রাজনীতিকে একটা জায়গায় মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে, এর পরিণতি তো আপনি একটু যদি মূল্যায়ন করেন যে তাদের যে বিভ্রান্তিকর রাজনীতিকে কিভাবে থামাবেন।
দেখেন, তরুণ নেতাদের অনেক কিছুকে আমরা অনেক কিছুকে আমরা অত সিরিয়াসলি নিচ্ছি না, কারণ এই তরুণরা তাদের এই তারুণ্যের কারণেই এত বড় একটা আন্দোলন সংগ্রামে তারা আমাদের পাশে ছিলেন। আমরা আশা করছি তারা আস্তে আস্তে তাদের ম্যাচুরিটি ডেভেলপ করবে। আমি তো আপনাকে ইঙ্গিতে বলেছি যে এই ধরনের আলোচনা অনেক রাজনৈতিক নেতাদের সাথে মাননীয় সেনাবাহিনী প্রধানের হয়েছে, কেউ তো এটা পাবলিকলি এনে এই ধরনের হাইপ তৈরি করে নাই, ঠিক আছে? হাসনাতকে বিভিন্ন জন জিজ্ঞেস করেছে যে আপনি এটা কেন করলেন, তিনি কাউকে বলেছেন যে উনি ইনসিকিউরিটি ফিল করে এটা করেছেন, কাউকে বলেছেন, আমি দেখেছি যে দুজন ইউটিউবার বা তিনজন ইউটিউবারের একটা টক শোতে ওরা বলেছে যে হাসনাত কখন মানে তার যে কখন যেটাই কি করে সে তার ঠিক নাই, সে তার মনে হয়েছে এখন করা দরকার সে করেছে। তো সেজন্য আমরা এই জন্য আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক, এতদিন তারা ছিলেন ছাত্র জনতার কণ্ঠস্বর আকারে, এখন কিন্তু একটা রাজনৈতিক দলের সদস্য, রাজনৈতিক দলের সদস্যদেরকে অত্যন্ত বিবেচনা প্রসূত হতে হয়, অত্যন্ত চিন্তাশীল হয়ে কাজ করতে হয়। আমি এই জন্য আমাদের দলের মধ্যেও আপনারা জানেন ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য নিয়ে আগেও একটা কথা আলোচনা হয়েছিল। আমরা কিন্তু আমাদের দলের ভেতরে ব্যারিস্টার ফুয়াদকে আমরা শোকজও করেছিলাম। বিজয় দিবসের 16ই ডিসেম্বর বিজয় দিবস অন্য সময় করার একটা বক্তব্য উনি রেখেছিলেন, পরে উনি আমাদের দলের কাছে ক্লারিফিকেশনও করেছেন যেটা ওনার ব্যক্তিগত অভিমত ছিল এবং এটার উনি কিছু ব্যাখ্যাও দিয়েছেন। সুতরাং আমি মনে করি রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য অনেক বেশি সতর্কতার সাথে, দায়িত্বশীলতার সাথে দিতে হবে। এটা আমি নতুন রাজনীতিবিদ যারা হয়েছে, আমাদের ভাই বন্ধু এবং আমাদের এই অবিস্মরণীয় মুক্তি আন্দোলনের নেতা তারা, তাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে আপনাদের।